নমস্কার। গত ভিডিওর পরিপ্রেক্ষিতে অনেক প্রশ্ন এসছে এই KVS, NVS এবং EMRS এর রিক্রুটমেন্ট নিয়ে। আজকে সেই প্রশ্নগুলোর উত্তর যথাসাধ্য দেওয়ার চেষ্টা করব। তো প্রচুর প্রশ্ন এসছে, অনেক রিপিট এসছে, অনেকের একই প্রশ্ন, স্বাভাবিক সেটা। আবার যারা প্রশ্ন করছো না তাদেরও দেখবে অনেক উত্তর এখানে পেয়ে যাবে। প্রথম প্রশ্ন আমরা আলোচনা করি যে EMRS কোন মাসে আসতে পারে। আচ্ছা, আমাদের লোকসভাতেই মন্ত্রী বলেছেন যে পরপর 3 বছর EMRS আসবে, 3 বছরে 38,000 রিক্রুটমেন্ট হবে। এক বছর হয়ে গেল 2023-এরটা, তার ফাইনাল রেজাল্ট এসে গেছে এক মাসের মাথায়। 2024-ও আসবে, 2025-ও আসবে। তো সেক্ষেত্রে ভোট যেহেতু এপ্রিলে শুরু হচ্ছে, মেতে শেষ হচ্ছে, আবার যে রিক্রুটমেন্ট প্রসেস চলছে, জাস্ট রেজাল্ট হলো, এরপরে ডকুমেন্টস ভেরিফিকেশান, তারপরে ধরো অ্যাপয়েন্টমেন্ট লেটার, জয়েনিং, তারপরে কিছু থাকবে যারা জয়েন করছে না সেই সিটগুলো আপডেট হবে। মোটামুটি মের পরে ধরতে পারো পরীক্ষা সেই অক্টোবর নভেম্বর ধরে এগোতে পারে, তার আগেও হতে পারে, কিন্তু 1.5 মাসের নোটিফিকেশানেও পরীক্ষা হতে পারে। মানে যেদিন থেকে শুরু হবে সেদিন থেকে ধরে রাখো 3 মাসের মাথায় পরীক্ষা হতে পারে। তো মের পরে আপাতত ধরে রাখো নোটিফিকেশান আসবে, তো তোমরা অক্টোবর নভেম্বর ধরে এগো, ঠিক আছে। আচ্ছা, নেক্সট KVS, NVS, EMRS notification কবে আসতে পারে, কি কোয়ালিফিকেশান লাগে? প্রথমে কবে আসতে পারে এটা বলে দিই। যে বলাই হয়ে গেছে EMRS 2024-এও আসবে, 2025-এও আসবে। মোটামুটি যা ট্রেন্ড দেখতে পাচ্ছি তাতে NVS এবং KVS এই 2024 এবং 25 মিলিয়ে 2 বছরে একটা KVS আসবে, 2 বছরে একটা NVSও আসবে। এটা কিন্তু মাথায় রাখতে হবে যে প্রত্যেক বছর আসবে না, আসা সম্ভব নয় NVS বা KVS এ, তবে 2 বছরে একবার NVS একবার KVS আসবেই। এবার যদি 2 বছরে দুবার আসে সেটা তোমাদের বোনাস। আর EMRS তো 2 বছরেই দুটো আসবে। এই তার মানে তোমাদের এই চারটে সুযোগ পাবে, এই চারটে সুযোগের মধ্যে তোমাদের কিন্তু সুযোগটাকে লুফে নিতে হবে। সবসময় জানবে ফার্স্ট চান্সটাকে কিন্তু ভালো করে দেবে, ফার্স্ট চান্সটা কিন্তু ভালো করে দেবে, এটা কিন্তু মাথায় রাখবে। তোমার যদি সকালে খুব ভালো বিক্রি বাটা হয়ে যায় জিনিসপত্র, তারপরে দেখবে তোমাদের সারাদিনের যে টার্গেট সেটা খুব ইজিলি তুমি কিন্তু স্ট্রেস ফ্রি হচ্ছে এগোতে পারো।
এবার হচ্ছে কোয়ালিফিকেশন কি লাগে, এটা একটা বড় প্রশ্ন। কোয়ালিফিকেশন কি লাগে এর জন্য আলাদা হয়তো ভিডিও আনবো, তবু এখানে বলে দিচ্ছি যে পিজিটির জন্য শুধুমাত্র মাস্টার ডিগ্রি এবং হচ্ছে বিএড লাগবে, এখানে কোনো সিটেট লাগবে না, কোনো সিটেট লাগবে না। NVS এবং KVS এর জন্য বা অন্য কোনো স্কুলের জন্য 50% লাগে, কিন্তু EMRS এ কোনো নম্বরের বাধ্যবাধকতা নেই, কোনো নম্বরের বাধ্যবাধকতা নেই। তার মানে যে কোনো স্কুলের জন্য আমাদের মাস্টার্স এবং বিএড মাস্ট, EMRS এর জন্য কোনো নম্বরের বাধ্যবাধকতা নেই। এবারে আসছে টিজিটির জন্য। টিজিটির জন্য EMRS এ কোনো জায়গাতে কিন্তু নম্বরের বাধ্যবাধকতা নেই, এটা কিন্তু আমাদের মাথায় রাখতে হবে, নম্বরের কিন্তু বাধ্যবাধকতা নেই, মাথায় রেখে দিতে হবে। এবারে টিজিটির জন্য সব জায়গাতে কি লাগবে না গ্র্যাজুয়েশন, সিটেট পেপার 2 এবং B Ed, graduation, CTET paper 2 এবং বিএড। তো KVS NVS এর জন্য প্রত্যেকটা সাবজেক্টে 50% এবং তার সঙ্গে যে সাবজেক্ট দিতে হবে সেটাতেও 50% ইন্ডিভিজুয়ালি পেতে হবে এবং ওভারঅল 50% পেতে হবে। ওভারঅল 50% তো পাবেই, যদি A equals to 50% হয়, B equals to 50% হয়, তাহলে এ বির গড় তো 50% ন্যূনতম হবে, ঠিক আছে? তার মানে প্রত্যেকটা সাবজেক্টের সঙ্গে 50% পেতে হবে। আচ্ছা, এবারে যারা কম্পিউটার সায়েন্সের, যারা মিউজিকের, যারা আর্ট এডুকেশন এবং ফিজিক্যাল এডুকেশন, ওদের কিন্তু সিটেট লাগবে না, ওদের কিন্তু সিটেট লাগবে না। তো কম্পিউটার সায়েন্সের ক্ষেত্রে কোথাও বিএড লাগে, আবার কোথাও বিএড না হলেই চলে। এই পিআরটির ক্ষেত্রে এইচএস বা গ্র্যাজুয়েশন প্লাস ডিএলএড আর সিটেট পেপার 1 লাগবে, আর সিটেট পেপার 1 লাগবে, এটা মাথায় রাখতে হবে, সিটেট পেপার 1, ঠিক আছে? এবারে কিছু সাবজেক্ট কম্বিনেশনের ক্ষেত্রে একটু বলে দিই, অনেকেরই কোশ্চেন আসে যে ফিলোসফি পল সায়েন্সের ক্ষেত্রে কি হবে। যারা ফিলোসফি তাদের কিন্তু সমস্যা, তাদের কিন্তু টিজিটিতে পোস্ট নেই, কিন্তু যারা পল সায়েন্স তারা কিন্তু টিজিটি সোশ্যাল সায়েন্সে দিতে পারবে। কিভাবে? টিজিটি সোশ্যাল সায়েন্সের ক্ষেত্রে সাবজেক্ট কম্বিনেশন গুলো হলো ভূগোল, ইতিহাস, এদিকে পল সায়েন্স এবং এদিকে হলো আমাদের ইকোনমিক্স, ঠিক আছে?
এবার মজার ব্যাপার হলো, তুমি যে কোনো দুটো সাবজেক্ট চুজ করতে পারবে। সেই দুটো সাবজেক্টের মধ্যে একটা সাবজেক্ট হয় ইতিহাস, না হয় কিন্তু ভূগোল হতে হবে, যেটা 3 বছর ধরে পড়েছ, যেটা 3 বছর ধরে পড়েছ। তাহলে একটা সাবজেক্ট হয় ভূগোল, অন্য সাবজেক্টটা ইতিহাস হতেই হবে। এবার ইতিহাসের সঙ্গে তুমি পল সায়েন্স রাখতে পারো, ভূগোলের সঙ্গে তুমি পল সায়েন্স রাখতে পারো, ইতিহাসের সঙ্গে ভূগোল রাখতে পারো, ভূগোলের সঙ্গে ইকোনমিক্স রাখতে পারো, পল সায়েন্সের সঙ্গে ইকোনমিক্স রাখতে পারো। এটা ঠিক একই রকম ভাবে আমাদের যারা সায়েন্স আছে তাদের ক্ষেত্রে একটা হচ্ছে বায়োলজির কোনো একটা পার্ট থাকতে হবে, অন্যটা হচ্ছে কেমিস্ট্রি। তার মানে সায়েন্সের ক্ষেত্রে কেমিস্ট্রি যারা, তারা কিন্তু টিজিটিতে অ্যাপ্লিকেবল নয়, এলিজিবল নয়। অন্যদিকে টিজিটি ম্যাথের ক্ষেত্রে শুধুমাত্র যারা ম্যাথ নিয়ে পড়েছে, ম্যাথ অনার্স, তারাই কিন্তু এলিজিবল। সেই সঙ্গে তাকে ফিজিক্স রাখতে পারে, কেমিস্ট্রি রাখতে পারে, ইলেকট্রনিক্স রাখতে পারে, স্ট্যাটিস্টিক্স রাখতে পারে, এইগুলো রাখতে পারে, এটা মাথায় রাখতে হবে। এবারে আসছি, কিছু জনের কোশ্চেন আছে যে এজ লিমিট কত। যে পিআরটির ক্ষেত্রে এজ লিমিট হচ্ছে 30 বছর জেনারেল, টিজিটির ক্ষেত্রে 35 বছর জেনারেল, আর পিজিটির ক্ষেত্রে 40 বছর জেনারেল। এবার ওবিসি বা অন্য যে সংরক্ষণ আছে তাদের ক্ষেত্রে নিয়ম মতো ছাড় আছে। যদি মহিলা হয় তাহলে কিন্তু 10 বছরের ছাড় পাবে, তার মানে মহিলা হলে 10 বছরের ছাড় পাবে। দুটো ছাড় একসঙ্গে নিশ্চয়ই পাবে না, যেটা বেশি ছাড় সেটা বেশি পাবে। তো মহিলাদের ক্ষেত্রে তাহলে পিআরটি 40 বছর পর্যন্ত দেওয়া যাবে, টিজিটি 45 বছর পর্যন্ত এবং পিজিটি হাফ সেঞ্চুরি পর্যন্ত দেওয়া যেতে পারে। ঠিক আছে। আচ্ছা, নেক্সট হচ্ছে যে বাংলা সাবজেক্ট আর সংস্কৃতের কি কেস। পরিষ্কার বলে দিচ্ছি যে KVS এ কোনো বাংলার চান্স এখনো পর্যন্ত নেই। NEP 2020 অনুসারে এবং MCF অনুসারে লোকাল ল্যাঙ্গুয়েজে কিন্তু পড়ানো হবে। সেক্ষেত্রে KVS এ বাংলা বা অন্যান্য যেসব লোকাল ল্যাঙ্গুয়েজ আছে সেগুলোতে কিন্তু রিক্রুটমেন্ট হবে। তবে সেটা খুব সম্ভবত 2024-এর পরে, মানে 2025-এ KVS একটা আসতে পারে, তো সেক্ষেত্রে রিক্রুটমেন্ট হওয়াটা স্বাভাবিক। এখনো পর্যন্ত KVS রিক্রুটমেন্টের চান্স নেই। অন্যদিকে NVS এর ক্ষেত্রে কিন্তু থার্ড ল্যাঙ্গুয়েজে টিজিটি পোস্ট, থার্ড ল্যাঙ্গুয়েজে টিজিটি পোস্টে কিন্তু বাংলাতে রিক্রুটমেন্টের সুযোগ আছে। সেক্ষেত্রে কিন্তু সিটেট পাস করে থাকতে হবে। মজার ব্যাপার হলো থার্ড ল্যাঙ্গুয়েজে কিন্তু ইন্টারভিউ হয় না, বাকি সব ইন্টারভিউ হবে, শুধুমাত্র থার্ড ল্যাঙ্গুয়েজে ইন্টারভিউ হয় না। অন্যদিকে আমাদের EMRS এ যেহেতু বাংলাতে অনেক স্কুল আছে ওয়েস্ট বেঙ্গলে, ঝাড়খণ্ডে অনেক স্কুল আছে, সেক্ষেত্রে কিন্তু বাংলার পোস্ট আছে। এবার সংস্কৃতের ক্ষেত্রে বলতে গেলে সংস্কৃতে কিন্তু দু রকম পোস্ট হয়, একটা হচ্ছে পিজিটি সংস্কৃত আর একটা হচ্ছে পিজিটি হিন্দি। ভালো করে মনে রাখতে হবে, পিজিটি হিন্দি। টিজিটি সংস্কৃতের ক্ষেত্রে তো আমাদের দেখবো যে সিটেট পেপার 2 তো পাশ করে থাকতেই হবে, সেই সঙ্গে 3 বছর ধরে সংস্কৃত পড়েছে এমন লাগবে টিজিটির ক্ষেত্রে। পিজিটি হিন্দিতেও কিন্তু পরীক্ষা দেওয়া যায়। কারা দিতে পারবে? যাদের গ্র্যাজুয়েশনে হিন্দি একটা সাবজেক্ট ছিল, সংস্কৃত তো থাকবেই, নাহলে সেই মাস্টার্স করবে কি করে। আবার এদিকে যাদের মানে গ্র্যাজুয়েশনে যাদের হিন্দি একটা সাবজেক্ট ছিল, তারা কিন্তু পিজিটি হিন্দিতে সংস্কৃতের যারা, তারা কিন্তু অ্যাপ্লাই করতে পারবে। তো এনইপি অনুসারে সংস্কৃত কিন্তু ছোট বয়স থেকে শেখানো হবে এবং প্রত্যেকটা ক্লাসে শেখানো হবে। সেক্ষেত্রে প্রচুর ভ্যাকেন্সি আসবে সংস্কৃতের ক্ষেত্রে। যারা সংস্কৃতের আছো তারা কিন্তু পড়াশোনা শুরু করে দাও, ঠিক আছে। নেক্সট হচ্ছে যে কেভিএস পিজিটি পোস্টে ইন্টারভিউ এখনো আছে তো? কেভিএস, এনভিএস এ সবেতেই ইন্টারভিউ আছে, শুধুমাত্র এনভিএস এ থার্ড ল্যাঙ্গুয়েজে ইন্টারভিউ নেই, আর EMRS এ কোনো টিচিং পোস্টে ইন্টারভিউ নেই, কোনো টিচিং পোস্টে ইন্টারভিউ নেই, নন টিচিং পোস্টগুলোতেও ইন্টারভিউ নেই। শুধুমাত্র প্রশাসনিক যে পোস্টগুলো আছে, যেমন প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপাল, কমিশনার, এগুলোতে ইন্টারভিউ আছে, নাহলে EMRS এ ইন্টারভিউ নেই। অ্যাকচুয়ালি গ্রুপ বিতে সেন্ট্রালে মানে ইন্টারভিউ তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে, আগেই জানানো হয়েছে যে তুলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। নেক্সট আসছি, একজন লিখেছে, তো সে খুব সম্ভবত EMRS পেয়েছে, যে EMRS থেকে কেউ যদি KVS NVS এ আসতে চায়, ট্রান্সফার ইত্যাদি ইত্যাদি যত ধরনের আছে আসতে পারে। সেম পোস্টে এলে সেই পরীক্ষা দিয়ে আসতে হবে, কোনো লাভ কিছু নেই। মানে KVS, NVS, EMRS বা সৈনিক স্কুল, এই প্রত্যেকটাতে কিন্তু পে স্কেল আছে, যেমন হচ্ছে একই রকম পে স্কেল, ঠিক তেমনি ঝাড়খণ্ডের ক্ষেত্রেও আসতে পারবে। এখন আমরা যেমন হচ্ছে EMRS এ শুধুমাত্র ওয়েস্ট বেঙ্গলের যারা টিচার তাদেরকে প্রিন্সিপাল, ভাইস প্রিন্সিপালে পরীক্ষা দেওয়াতে দিচ্ছে, কিন্তু ওরা KVS বা NVS এ এলিজিবল না, কারণ মাত্র পে স্কেলের ম্যাচ করছে না। এবারে কোশ্চেন হচ্ছে যে এলে কি হবে? এলে আসতে পারবে ভাইস প্রিন্সিপাল, প্রিন্সিপাল, সেগুলোতে আসতেই পারে, কোনো সমস্যা নেই। তাহলে তার যা পে আছে সেরকমই পে পাবে, এরকম আর তো নতুন কিছু নেই, যে কেউ যে কোনো জায়গা থেকে যেতে পারে। তো যারা রেসিডেন্সিয়াল যে স্কুল, মানে সৈনিক স্কুল বাদ দিয়ে, EMRS বলো আর NVS বলো, এদের প্রিন্সিপালের কিন্তু খুব ভালো ডিমান্ড। প্রিন্সিপাল হলে অনেক কিছু ক্ষমতা করা যায়, পুরো একটা হোস্টেলকে চালাতে হবে, পুরো একটা স্কুলকে চালাতে হবে, ঠিক আছে। পোস্টিং, পোস্টিং হচ্ছে যে কোনো জায়গায় পোস্টিং দিতে পারে, ফার্স্ট পোস্টিং যে কোনো জায়গায় পোস্টিং দিতে পারে। অনেকের এই কলকাতাতেও দিয়েছে, যাদের কলকাতার একজন যেমন এখন রানাঘাটে পেলো পিজিটি কেমিস্ট্রি, পোস্টিং আবার নাগাল্যান্ডেও দিয়েছে। এবার যত হার্ড স্টেশনে প্রথমে দেবে তত কিন্তু সুবিধে, তোমার আসতে সুবিধে হবে, 1 বছর 1.5 বছর 2 বছর মাথায়ও চলে আসতে পারো। আর একটা কথা একজন লিখেছে, যদি স্পাউস রাজ্য সরকারি কর্মচারী হয় বা সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারী হয়, তাহলে কিন্তু সে যেখানে থাকে তার 100 কিলোমিটারের মধ্যে মোটামুটি 1-1.5 বছর পরে বা খুব বেশি হলে 2 বছর পরে সে কিন্তু চলে আসতে পারবে, ঠিকঠাক যদি প্রপার চ্যানেল দিয়ে অ্যাপ্লাই করা যায়। এই সুবিধাটা আছে, এই সুবিধাটা ভোগ করতে পারো। এখানে একটা জিনিস বলে রাখি, যদি দুজনের ক্ষেত্রে দুজনই ধরো একই সেক্টরে বা একজন সেন্ট্রালে চাকরি করছে, তার মধ্যে যেটা হয় যে সিনিয়র এজে তার কাছে কিন্তু অন্যজনকে আসতে দেয়, অন্যজনকে আসতে দেয়। তো এবার যদি রিভার্সটাও হয় কোনো সমস্যা নেই, রিভার্সটাও হয়। এবারে কেউ বলছে যে বিএড ধরো কেউ হচ্ছে 2023-25 করছে, 2022-24 করছে, এদের প্রত্যেকেই বলি যে একটা ডেডলাইন ডেট দেয়া থাকে, লাস্ট ডেট বা কোনো একটা ডেট ফর্ম ফিল আপের, তার আগে কিন্তু তোমার রেজাল্টটা বেরোতে হবে। তার সঙ্গে কোনো কেস নেই, তোমাকে রেজাল্ট কিন্তু কমপ্লিট দেখাতেই হবে, এক্ষেত্রে কোনো ব্যাপার নেই। নেক্সট আসছি যে সিটেটের জন্য বাংলা না হিন্দি বেশি সুবিধে। সিটেট তুমি বাংলা নিয়ে পড়েছো, তোমাকে বাংলাতেই দিতে হবে, তুমি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তোমাকে বাংলাতেই দিতে হবে। তুমি হিন্দি নিয়ে পড়োনি, তুমি দিতে পারবে না। তোমার school subject school language Bangla এবং ইংরেজি ছিল, সেজন্য তোমাকে দুটো ল্যাঙ্গুয়েজ চুজ করতে হবে, বাংলা এবং ইংরেজি। কেউ যদি হিন্দি পড়ে থাকে তখনই সে হিন্দি দিতে পারবে, আর কিছু নেই। নেক্সট আসছি যে একজন লিখেছে যে ওবিসিতে 82 পেয়ে পাস, সে কি বয়সের ছাড় নিয়ে টিজিটিতে বসতে পারবে? হ্যাঁ, তাকে তো ওবিসিতেই অ্যাপ্লাই করতে হবে, নাহলে তো 82টা ভ্যালিডই হবে না। তাহলে 82টা সে তখনই দেখাতে পারবে যদি তার ওবিসি সার্টিফিকেট থাকে, তাহলে তাকে ওবিসিতেই অ্যাপ্লাই করতে হবে। এবার বলছে হিন্দি, হিন্দি না জানলে কিভাবে সে ক্র্যাক করবে হিন্দিতে? হ্যাঁ, তোমার পেপার ওয়ানেতে হিন্দি জানতেই হবে। দেখো, হিন্দিতে প্রথম কথা হচ্ছে তুমি যখন একটা ল্যাঙ্গুয়েজ শিখবে তোমাকে কি শিখতে হবে না, তার অ্যালফাবেট গুলো শিখতে হবে, অ আ ক খ গ ঘ ঙ চ এরকম। তাহলে যারা হিন্দি পারছো না তারা প্রথমেই কিন্তু হিন্দির যে অ্যালফাবেট গুলো অ আ হর্ষই দীর্ঘই হর্ষই দীর্ঘই, এই অক্ষরগুলো চেনো, অক্ষরগুলো শেখার চেষ্টা করো।
অক্ষরগুলো প্রথমে শিখবে, দেখবে তোমার গুগলে দেখে নেবে যে হিন্দি অক্ষরগুলো শেখার চেষ্টা করবে। অক্ষরগুলো শেখার চেষ্টা করার পরে তোমরা শব্দগুলো গঠন করা শুরু করবে, তারপরে যুক্তাক্ষরগুলো দেখবে। এইটা যদি করো তোমাদের অনেকগুলো কাজ হয়ে যাবে। তারপরে কি করবে, গুগলে গিয়ে ধরো বাংলা বেঙ্গলি টু হচ্ছে হিন্দি ট্রান্সলেশন, সেখানে একটা বাংলা শব্দ দেবে, তার হিন্দি পেয়ে যাবে, এরকম করে করে দেখতে হবে। তারপরে ইডিয়মগুলো, হিন্দিতে ইডিয়মগুলো কিন্তু খুব ইম্পর্টেন্ট, ইডিয়মগুলো একটু দেখবে। তারপরে ধরো সন্ধি বিচ্ছেদ দেয়, শুদ্ধ বানান দেয়, এই জিনিসগুলো মোটামুটি তার জন্য তোমাকে কিন্তু হিন্দি পড়তে জানতে হবে, হিন্দি অক্ষরগুলো শিখতে জানতে হবে। যদি শিখে যাও তাহলে কিন্তু পুরো বাংলার মতো, সেই শুদ্ধ বানান সেরকম, ঠিক আছে। তারপরে হচ্ছে তোমার সন্ধি বিচ্ছেদ ঠিক সেরকম। তোমাকে মোটামুটি তো পাস মার্কসটা পেতে হবে, তার জন্য ওটাই এনাফ। সবাইকে বলছি যে ফার্স্ট পেপার ওয়ানে যে ল্যাঙ্গুয়েজগুলো থাকবে তার জন্য কিন্তু তোমরা আর গুপ্তার বইটা দেখবে ভালো করে, আর এদিকে হচ্ছে সিটেট বইটা দেখবে। কারোর পেপার টু থাকলে পেপার টু দেখবে, কারোর পেপার ওয়ান থাকলে পেপার ওয়ান দেখবে, ব্যাস তাতেই হবে, ঠিক আছে। নেক্সট আসছি যে পেডাগজি পার্ট। পেডাগজি পার্টটা কিন্তু তোমাদের সব থেকে ভালো হবে সিটেট পেপার বইটাতে দেখবে, সিটেট বইটা আরিহান্টের। সেই সঙ্গে তোমরা আর গুপ্তার ফার্স্ট পার্টটা দেখবে, আর একটা বই বলেছি প্রতীক শিবালিকের বইটা, প্রতীক শিবালিকের বইটা ভালো করে দেখবে, তাহলে কিন্তু পেডাগজি পার্টটা বুঝে যাবে। পেডাগজি তো তোমরা ধরো বিএড বা ডিএলএড যা পড়েছো তার উপরেই ডিপেন্ড করবে, সেগুলো একটু ভাববে। সবসময় হচ্ছে স্টুডেন্টের ভালো হবে, তোমার যা কিছু হচ্ছে না যা, স্টুডেন্টের যেন কিছু না হয়, সেই রকম দৃষ্টিভঙ্গি থেকে তোমরা কিন্তু ভাবার চেষ্টা করবে, তাহলেই হবে, ঠিক আছে। জেনারেল পার্টের স্ট্র্যাটেজি একই রকম, আমি বলে দিলাম ল্যাঙ্গুয়েজ কিভাবে পড়বে, পেপার ওয়ানটা বইগুলো বলে দিলাম পেপার ওয়ানের। এবার ধরো জিকের জন্য বা কারেন্ট অ্যাফেয়ার্সের জন্য তোমরা এখন থেকে তোমাদের অ্যাচিভার্স বা সাফল্যের বইগুলো 6 মাস পর্যন্ত পড়তে থাকো। আর একটা জিনিস খেয়াল রাখবে যে যখনই অ্যাডভার্টাইজমেন্ট বেরোবে তার 10-15 দিন পরে দেখবে পেপার ওয়ানের জন্য ধরো আর গুপ্তা আবার একটা বই বের করেছে, সেই বইটা কিন্তু কিনবে, তাতে দেখবে 3-4টে হয়তো কোশ্চেন এক্সট্রা পাচ্ছ বা কমন পাচ্ছ, সেটাই তোমার লাভ। 300 টাকার জন্য তুমি কিন্তু একটা চাকরিও পেয়ে যেতে পারো, সেই দিকে এ করবে না, ঠিক আছে। নেক্সট আসছি যে EMRS এর রাজ্যে নাকি রাজ্যের বাইরে পোস্টিং দেবে। দেখো EMRS এর রিক্রুটমেন্টটা কিন্তু অল ইন্ডিয়া রিক্রুটমেন্ট, তোমাকে রাজ্যেও দিতে পারে রাজ্যের বাইরেও দিতে পারে। শুধুমাত্র যদি রাজ্যে দিত তাহলে কিন্তু একটা মানে স্টেট কোটা যদি থাকতো তাহলে কিন্তু রাজ্যের জন্য সিট কম হয়ে যেত, যে রাজ্যে EMRS বেশি তাদের সিট বেশি, যে রাজ্যে EMRS কম তাদের সিট কম, ঠিক আছে। তো ওটা হচ্ছে অল ইন্ডিয়া ভ্যাকেন্সি, তোমাকে এটা ভাবতে হবে অল ইন্ডিয়া ভ্যাকেন্সি।
আচ্ছা, নেক্সট একজন কোশ্চেন করেছে যে এনইপিতে কি কি পড়তে হবে। এনইপিতে তোমরা যেটা পড়বে সেটা হচ্ছে এনইপির হচ্ছে স্কুল ফরমেশন। এনইপি শুধু পড়লে হবে না, এনইপির সঙ্গে এনসিএফও পড়তে হবে কিন্তু। স্কুল ফরমেশন যে কটা ভাগে ভাগ করা হয়েছে, উচ্চশিক্ষার ক্ষেত্রে কি দেওয়া হয়েছে, সাবজেক্টের সাবজেক্ট পড়ানো নিয়ে সাবজেক্টের দৃষ্টিভঙ্গিটা কি, ধরো সায়েন্স কিভাবে শেখানো হবে, দেখো এগুলো এনসিএফ এ আছে, পিডিএফটা দেখে নেবে, এনসিএফ এ আছে পুরো, যে মানে সায়েন্সে math, higher secondary level, secondary level বা হচ্ছে ল্যাঙ্গুয়েজ টিচিং, এগুলো কি দেওয়া আছে এটা পুরো এনসিএফ এর পিডিএফটা থেকে পড়তে হবে। এনসিএফ, এনইপি এইগুলো কিন্তু এইভাবে পড়তে হবে। তোমার সাবজেক্টকে কিভাবে শেখানো হবে, বুনিয়াদী শিক্ষাটা সম্বন্ধে কি বলা হয়েছে, ছোট থেকে কোন কোন বিষয়গুলো জোর দেওয়া হয়েছে, এই জিনিসগুলো, ঠিক আছে? এইগুলো হচ্ছে এনইপি, এনসিএফ পড়তে হবে। আচ্ছা, এবারে হচ্ছে আবার একটু স্ট্র্যাটেজিটা বলে দিচ্ছি যে প্রথমে হচ্ছে আমরা পেপার 1 এইভাবে পড়বো, যে আর গুপ্তা, প্রতীক শিবালিক, তারপরে হচ্ছে কেউ আরিহান্ট কিনলে কিনতে পারো, সিটেটের বই পড়বো, সেই সঙ্গে হচ্ছে আমি পাক্ষিক ও ষান্মাসিক বা ধরো মাসিক পত্রিকাগুলো দেখবো। আর পেপার 2-র জন্য এনসিইআরটি পড়বো, কারণ মানে নিটের বই আছে যদি পড়তে পারো, জেইর বই পড়তে পারো, কারো সাবজেক্টের জন্য কেউ আইএসসির 10+2 এর বই পড়তে পারো। যারা টিজিটি দেবে তারা শুধুমাত্র 10 পর্যন্ত এনসিইআরটি পড়লে হবে না, তাদের 10+2 এর বইও পড়তে হবে। তোমাদের যদি এনসিইআরটি বই পেতে অসুবিধা হয়, তোমরা হচ্ছে দেখবে ত্রিপুরা বোর্ডের এসসিইআরটি ত্রিপুরা বোর্ড হচ্ছে তোমার টেক্সট বুক বলে গুগলে সার্চ করবে, পরপর পেয়ে যাবে বিভিন্ন সাবজেক্টের বই। পিডিএফটা তুমি ডাউনলোড করে পড়তে পারো, কিনে পড়তে পারো, হার্ড কপি কিনে পড়তে পারো, বাট এনসিইআরটি তোমাকে পড়তেই হবে। সবসময় চেষ্টা করবে যে দুটো ল্যাঙ্গুয়েজ আমাকে পাস করতে হবে, ইংলিশ এবং হিন্দিতে। এটা হচ্ছে ফার্স্ট ক্রাইটেরিয়া। অনেকেই আছে প্রচুর নাম্বার পেয়েও হয়নি, ল্যাঙ্গুয়েজটা কেটে গেছে বলে, এটা আমাকে পাস করতে হবে, এটা হচ্ছে প্রথম এবং প্রধান ক্রাইটেরিয়া। সেকেন্ড হচ্ছে আমি মাইনাস খাবো না, আমাকে মাইনাস খাওয়া চলবে না, সেটা আমাকে ভাবতে হবে। সেফ খেলে এবার যতটা এগোতে পারো, এই হচ্ছে আমাদের স্ট্র্যাটেজি। আর এখন থেকে এক ধার থেকে পড়বে, যখন পড়বে তখন তুমি কিছু জানো এই হিসাবে পড়বে না, তাহলে কিন্তু ইন্টারেস্ট পাবে না। তুমি কিছু জানো না সেই হিসাবে এক ধার থেকে তোমাকে পড়ে যেতে হবে। হিন্দির অনেক প্রবলেম আছে, তো হিন্দি নিয়ে আমি আলাদা একটা ভিডিও আনবো যে কিভাবে খুব সহজে আমরা হিন্দিটাকে ক্র্যাক করতে পারি, কি কি পড়তে হবে ইত্যাদি ইত্যাদি। আর এছাড়াও যে বিভিন্ন টপিক নিয়ে সেগুলোতেও আমরা আনতে পারি। নেক্সট আমার যা বলার তার জন্য আমি আলাদা হয়তো ভিডিও আনবো, সেটা হচ্ছে আমাদের ইন্টারভিউ এবং ডেমো কি করে দেব।
দেখো, ইন্টারভিউ যদি ইংলিশে বলা থাকে তুমি ইংলিশে বলবে, কিন্তু ঘটনা হচ্ছে ইংলিশ হিন্দি দুটোই ইউজ করতে পারো, কোনো সমস্যা হবে না। মানে কোথাও একটা ইংলিশ বলছো, বলতে বলতে আটকে যাচ্ছে, তুমি হিন্দি বলে দেবে। আর সবসময় হচ্ছে কম কথা খরচা করবে, পুরো সেন্টেন্স বলার দরকার নেই, জাস্ট যতটা বোঝাতে চাইছো ততটা বলে দিলেই হবে, এরকম করলে হবে। তো ইংলিশের সঙ্গে তোমরা হিন্দি দিতে পারো। আর এই ইন্টারভিউ এবং ডেমো কিভাবে সহজে ক্র্যাক করবে এইসব ক্ষেত্রে, টিচিংয়ের ক্ষেত্রে, তো তার জন্য আলাদা একটা ভিডিও আনবো। আর তোমাদের হিন্দির জন্য আলাদা একটা ভিডিও আনবো। তোমাদের আর কি কি জানার দরকার বা জানার আছে, বা আর কি কি বিষয় নিয়ে আলোচনা করলে সুবিধে হবে, আমাকে এই ভিডিওর কমেন্টে বলবে, তো আমি চেষ্টা করব। তাহলে আজকে এই পর্যন্ত, তোমরা পড়াশোনা শুরু করো, দেখবে ভালো লাগবে, পড়তেও ভালো লাগবে। আর পড়লেই তোমরা কিন্তু সাফল্য পেতে শুরু করবে, তখন দেখবে আরো ভালো লাগবে। শুরু করে দাও।